Good morning everyone, আমি সাথী। আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। সকাল সকাল পেঁপে আর চা বিস্কুট নিয়ে আমার সকালটা কিন্তু শুরু করে ফেললাম। ভিডিওটি শ্যুট করেছিলাম স্বাধীনতা দিবসের দিন, একটু লেট করে পোস্ট করছি। সকাল সকাল স্নান করে পুজো দিয়ে দিচ্ছি, কারণ আজকে স্বাধীনতা দিবস। কিন্তু চারিদিকে যেটা হচ্ছে তা দেখে মনে হয় না যে আমাদের দেশ স্বাধীন হয়েছে। দেশ তো স্বাধীন হয়েই গেছে, কিন্তু আদেও কি আমরা মেয়েরা স্বাধীন হতে পেরেছি? যেখানে হসপিটালের ভিতরে একটা নার্স সুরক্ষিত নেই, সেখানে আমরা মেয়েরা যদি রাস্তায় বের হই, আমরা কি করে ভেবে নেব যে আমরা সুরক্ষিত আছি? এরকম ঘটনা যদি ঘটতে থাকে তাহলে তো বাবা মারা স্বপ্নেও ভাববে না যে আমার মেয়েকে পড়াশুনো করাই, আমার মেয়েকে ডক্টর বানাই, ইঞ্জিনিয়ার বানাই, এইসব তো আর ভাববেই না। কি যে জ্বালা, মেয়েদের পেট থেকে এই ছেলেরা বের হয়, কিন্তু মেয়েরাই সুরক্ষিত নয়। মেয়েদেরকেই পুজো করে, কিন্তু মেয়েরাই সুরক্ষিত নয়। মেয়েরা কোথাও সুরক্ষিত নয়, না শ্বশুর বাড়িতে, না কাজের জায়গায়, না রাস্তায়, না কোথাও। দুদিন পর তো বাড়িতেও সুরক্ষিত থাকবে না, বাড়ির ভিতরেও তো ঢুকে এরকম ঘটনা ঘটাতেই পারে, তাই না? আজকে আমার বর হচ্ছে বাড়িতে আছে, কারণ আজকে ওর ছুটি আছে স্বাধীনতা দিবস উপলক্ষে। আজকে টিফিনটা ওই বানিয়েছে, ডিম টোস্ট। এখন আমরা টিফিন খেয়ে নেব। তো আজকে আমি দুপুরের লাঞ্চ যেটা করেছি সেটা হচ্ছে এই দেখো, ডিমের কারি করেছি। ডিমের কারি বলতে আলু দিয়ে ডিম দিয়ে ঝোল করেছি, খুব সুন্দর। এখন আমরা দুপুরবেলা লাঞ্চ করব। আর একটা জিনিস করেছি আজকে, আর একটু এই যে একটা সবজি ভাজা করেছি, নোটে শাক বলে আমার বর নাকি এটাকে, বাট আমরা যে কি শাক বলি আমার ঠিক মনে নেই। আমি অত শাকের নাম না খুব কম জানি, ওই জন্য অতটা আমিও বলতে পারছি না এটাকে। তো নোটে শাকই ভাজা করেছি, এরপর আমরা খাবো। এখানে পাশে ভাত করে নিয়েছি, আর এখানে সামান্য দই আছে, রায়তা বানিয়ে নিয়েছি। তো আজকের আমাদের এই দুপুরের লাঞ্চ। এখন আমরা লাঞ্চ করব। বেলা প্রায় এখন বেজে গেছে 2টো। তো চলো লাঞ্চটা আমরা করে নিই। আসো। কি গো, আজকে মনে হচ্ছে আমাদেরকে আবার জল আনতে যেতে হতে পারে, কারণ জল শেষ হয়ে গেছে। খেয়ে নিই আমরা এখন। হে গাইস, তো হ্যাপি Day.
Independence Day.
তো গাইস আমরা আজকে এই যে একটুখানি বেরোচ্ছি এখন, দেখো দেরি হয়ে গেছে বলে টানছে। তো চলো গাইস কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো একেবারে যাই, ঠিক আছে? রেডি হয়ে গেছে। আজকে আমি জিন্স পরেছি নতুন। তো চলো চলো, দেখো চলেও গেছে, তাড়াতাড়ি চলো যাই। তো আজকের অবস্থা দেখো, আমরা মুভি দেখতে যাচ্ছি এখন লাইন। মুভিটা আজকেই রিলিজ হয়েছে, তার জন্য এরকম লাইন দিতে হলো। আমি তো অবাকই হয়ে গেছি যে পুরো বাইরে থেকে এতটা পরিমাণে লাইন দিতে হয়েছে। হবে না
কোনো মুভি দেখতে এসেছি।
প্রথম দিনের কথা বলছি না, মানে এরকম লাইন দিয়ে
প্রথম দিনের মুভি না এটা, ওই জন্য।
প্রথম দিনের মুভি দেখতে এসেছি, ওই জন্য এত লাইন দিতে হচ্ছে আর কি। নাহলে এর আগে কখনো মুভি দেখতে এসে লাইন দিইনি।
এর আগে কোনো প্রথম দিনে দেখতে আসিনি, অনেকদিন পর দেখতে এসেছি।
আচ্ছা, এটা ফার্স্ট শো আজকে, তার জন্য।
ফার্স্ট শো না, বাট মানে আজকেই ফার্স্ট।
হ্যাঁ, আজকেই রিলিজ হয়েছে না, তো ফার্স্ট শোই হলো না ওটা।
হ্যাঁ,
এই হলটাতে আমরা ফার্স্ট টাইম এলাম, এর আগে কখনোই আসা হয়নি। ভিতরটা বেশ সুন্দর, আর এর আগেও যেই হলটায় গেছিলাম সেম টু সেমই লাগছিল, মানে এখানকার মুভি হলগুলো সব একই টাইপের ভিতর দিক থেকে। তা আমরা দেখো এই মুভিটা দেখতে যাচ্ছি, স্ত্রী 2। স্ত্রী 1 মুভিটা অনেক দিন আগেই বেরিয়েছে, বাট আমরা না দেখিনি। এই মুভিটা দেখার কিছুদিন আগে কিন্তু আমরা মুভি 1টা দেখে এসেছিলাম, তো খুব ভালো লেগেছিলো, তাই 2টাও দেখতে চলে এলাম। এখন দেখো আমরা ঢুকছি মুভি হলের ভিতরে, বাট আমরা যেহেতু সবার প্রথমে ঢুকেছি, এসে দেখছি পুরো হলই ফাঁকা। তো মানে পিছনে সবাই আসছে, তো আমি না অবাক হয়ে গেলাম, আমি বলছি, কোথায় লোক কোথায়, আমি এরকম বলছিলাম। তা আমার বর বললো আসবে দাঁড়াও, পুরো মানে এই সিটটা পুরো ফুল হয়ে যাবে, পুরো হলটাই ফুল হয়ে যাবে, ও আমাকে যেটা বললো। কারণ ও যখন টিকিট কাটতে গেছিলো তখন নাকি টিকিট পাচ্ছিল না, মানে টিকিট পুরো সব সিট ফুল হয়ে গেছিলো। তো ওটাই বললো, আমি বললাম ঠিক আছে দেখি। তো ও বললো দেখবে। এখানে দেখো এই যে আমাদের সিট, তো ভালোই ছিল, সিনেমা হলটাও ভালো ছিল। আর লাস্টে কিন্তু পুরো ফুল হয়ে গেছিলো, যেটা আমি তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি, কারণ আমি ভুলেই গেছি, মুভি দেখাতে এতটা ব্যস্ত হয়ে পড়েছিলাম। এখানে দেখো আমরা দুজনা ইয়ে করছি, আর এখানে বক্স চলছে, যার কারণে আমি কিন্তু ভয়েস ওভারটা দিচ্ছি বাড়িতে এসে। আর দুজনে এখানে বসেছি, আমাকে বলছে ওই সিটটাকে নিচে নামাতে বলছিল, তো আমি বলছি না থাক তুমি নামাও, আমি এখন নামাবো না। তো দুজনে একটু অনেক ছবি টবিও তুলে নিলাম। আর এখানে দেখো আমরা বসে আছি, আমাদের পাশটা পুরোই ফাঁকা, কিন্তু একটু পরেই কিছুক্ষণের মধ্যে কিন্তু ভর্তি হয়ে যাবে পুরোই, কারণ প্রচণ্ড ভিড় হয়েছিল মুভিটাতে। আর যেহেতু এটা আজকে রিলিজ হয়েছে, তো আমার বর বললো প্রথম দিন এরকমই ভিড় হয়, কিন্তু দুদিন পর একটু কম ভিড় হয়। হাই, তোমার মুভি কেমন লাগলো? কি গো কেমন লাগলো? হ্যাঁ ভালো লেগেছে?
ভালো হয়েছে। তোমার?
আমার ভালো লেগেছে, খুব হাসির, মার খাবে। ও একদিন আমরা এইটাকে এইখানে আসবো, হ্যাঁ ঠিক আছে? এ কি একবার এখানে আসবো, হ্যাঁ দাঁড়াও ওখানে তোমার ছবি তুলি।
মুভি দেখে বেরিয়েছি 7টার সময়। এখন পুরো মলটা আমরা ঘুরছি দুজনা মিলে, আর পুরো মলটা বেশ সুন্দর। আর জামা কাপড় দেখলে তো আমি একদমই থাকতে পারি না। এই মলটার ভিতরে আবার জুডিও আছে, তো আমি কিন্তু জুডিওতেও গেছিলাম আর কিছু টুকিটাকি জিনিসও আমি কিন্তু কিনেছি। আর এখানে সামনে দেখো স্বাধীনতা দিবসের জন্য পতাকা এখানে দেওয়াই রয়েছে, আর খুব সুন্দরভাবে আমি গিয়ে একটুখানি ভিডিও করলাম, একটু ছবিও তুলে নিলাম। তো আমরা মুভি দেখলাম স্ত্রী 2, এতক্ষণ তো বুঝতেই পেরে গেছো তোমরা। আর দেখো মলটাতে কি সুন্দর পতাকাটা ইয়ে করেছে, বেশ ভালো লাগছে। এখন আমরা ঘুরছি ফিরছি, রান্না বান্না নেই বাড়িতে গিয়ে, আর বাইরেও আমরা খাবো না, রান্না আমি করেই এসেছি বাড়িতে, তো বাড়িতে গিয়ে আমরা খাবো, ওই জন্য রিল্যাক্সে এখন একটুখানি ঘুরছি। চলো একটু ঘুরি, ওই দিক দিয়ে নিচে নামতে হবে। মলটা বেশ সুন্দর।
ওই তো জুডিও।
আমাদের বাড়ি না না নিচে আছে, আমাদের বাড়ি থেকে জাস্ট 5 মিনিট, হ্যাঁ না? আমি নেল পলিশ এইসব না আমি খুব কম কিনি, লিপস্টিক নেল পলিশ আমি সেরকম একটা কিনি না। তো আমার বর বলছে চলো আজকে তোমাকে আমি নেল পলিশ কিনে দিই, নেল পলিশ রিমুভার কিনে দিই। আমি বলছি প্রথম প্রথম না না তো করেছি, তারপরে ও বলছে যে না চলো কিনে দিই। তো আমাকে দেখো কিনিয়ে দিয়েছে। আমি ওকে বললাম কি কি কিনিয়ে দিয়েছো, তা ও বলছে রং কিনেছো তুমি, রং। আমি বলছি আচ্ছা, নিজেই কিনিয়ে দিল আর পছন্দ ওই করেছে। তো আমি বলেছি ঠিক আছে চলো। আর এখানে লিপস্টিকও ছিল, কিন্তু জুডিওর লিপস্টিক আমার অতটা ভালো লাগে না। আমি একবার নিয়ে গেছিলাম, সেরকম ভালো ছিল না, জল জল টাইপের ছিল, আমি এখনও ইউজ করি না, ওই জন্য আর লিপস্টিকটা কিনলাম না। আমি এখান থেকে একটা টপ কিনেছি, আমি খুব কম দামে একটা সুন্দর টপ পেয়েছি, মানে শীতের পোশাকের টপ আর কি, শীতকালের টপ। তো ওই টপ কিনেছি আর ওই নেল পলিশ আর রিমুভার, নেল পলিশ রিমুভার কিনেছি, ব্যাস। ওকেও বললাম একটা গেঞ্জি কিনতে, বাট ও কিনলো না, কি আর করা যাবে না কিনলে। আমি যখনই কিছু কিনি ওরটাও কিনি, আমাদের দুজনের মিলেমিশেই কিনি আর কি। কিন্তু ও একদমই জামা কাপড় কিনতে চায় না, আমি কিনি, আমার খুব ভালো লাগে জামা কাপড় কিনতে, তো আমি কিনি, কিন্তু একটা থেকে দুটো এরকমই কিনি, খুব বেশি করি না। আমাকে দিয়েছে হচ্ছে, বলো কি দিয়েছো? নেল পলিশ নিলাম না আমি একটা, ইয়েস একটা নেল পলিশ নিলাম, রিমুভার নিলাম।
কিচ্ছু দিইনি। কফি টফি খাবে?
হ্যাঁ চলো খাওয়া যদি এখানেই খাই চলো।
কফি খাবো এখন, কারণ ওকে বলেছিলাম, আমি প্রমিস করেছিলাম কফি খাবো, তো এখন তো খেতেই হবে। মলের ভিতরেই আরও একটা জায়গা ছিল যেখানে গ্রসারির জিনিসপত্র বিক্রি হচ্ছিল, সমস্ত সংসারের জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছিল। তো আমি ভেবেছি স্বাধীনতা দিবস উপলক্ষে হয়তো আজকে কিছু পার্সেন্ট ডিসকাউন্ট আছে, তো ডিসকাউন্ট তো ছিল, কিন্তু আমাদের অত জিনিসপত্রের তো দরকার ছিল না। আমি জাস্ট এইগুলোর দাম ফামগুলোই দেখছিলাম, অনেক বেশি দাম ছিল এগুলোর এখানেও। তো আমরা এসছিলাম বেসিক্যালি বাদাম নিতে কিছু, আমি বাদাম যেটা নেব বলে এসছিলাম সেইটা আর পাইনি, ওই জন্য আমরা এখান থেকে বেরিয়ে এরপর আমরা বাড়ি চলে যাব। এখন প্রায় রাত 8টা বাজে, আমাদেরকে বাড়িতে গিয়ে জলও আনতে হবে, কারণ আমাদের জল শেষ হয়ে গেছিলো। আজকে নিয়ে আসতে হবে, নাহলে আবার কালকে সকালবেলা আমাদেরকে গিয়ে নিয়ে আসতে হবে। তো আজকেই বাড়ি গিয়ে নিয়ে আসবো। এটা হচ্ছে গাড়ি পার্কিংয়ের রাস্তা। তো দেখো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। কি গো, আমরা উল্টো দিকে ফেসে গেছিলাম, ওই জন্য চিনতে পারছি না কোনো কিছুই। হ্যাঁ, আর ওইখানে আমরা কফি খাইনি, কারণ আমরা যে কফি চাইছিলাম সেটা পাইনি বলে আমার আর ভালো লাগেনি অন্য কফি। আর তার জন্য আমরা আমাদের বাড়ির এখানে এসে এই রেস্টুরেন্টটাতে কফি খেয়ে তারপরে আমরা বাড়ি গেছিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও কিন্তু সবাই। তো চলো তোমাদের সঙ্গে দেখা হবে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। এইভাবেই পাশে থেকো, সাপোর্ট করতে থাকো।